হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আপনারা তো সব সময় আমার হাতের রান্নাই দেখেছেন শুধুমাত্র। আজকে আমি আপনাদেরকে অন্য আরেকজনের হাতের রান্না দেখাবো। আর আজকে আপনাদেরকে জুহির আম্মু একটা রেসিপি শেয়ার করবে, সেটা হচ্ছে ভেজিটেবল বিরিয়ানি। আর এটা পেঁয়াজ ছাড়াই তৈরি করেছে। কিভাবে উনি পেঁয়াজ ছাড়া এত সুন্দর করে ভেজিটেবল বিরিয়ানিটা করে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এর আগে কখনো এই রেসিপিটা আমি শেয়ার করিনি, কারণ আমি পারতাম না সেজন্য। আর এখন সময় হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা আমাদের খাবারের আয়োজন ছিল মিক্স সবজি। এটাও জুহির আম্মু রান্না করেছে। এই রেসিপিটা আমি শেয়ার করিনি, কারণ এর আগে আমি আপনাদের সাথে এই মিক্স সবজিটা শেয়ার করেছিলাম, আর এটাও পেঁয়াজ ছাড়া, সেজন্য আজকে আর দেখাইনি। আজকে সব রান্নাই উনি করছে। আর বিরিয়ানিটা আমরা রাতের জন্যই তৈরি করব। আর আমাদের দুপুরের খাবারের আরও আয়োজন ছিল, এখানে সবজি, মিক্স সবজি, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া, তারপরে এখানে হচ্ছে বাঁধাকপির পাকোড়া তৈরি করব দুপুরের জন্য, আর এদিকে চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া। তো দুপুরে আমরা এগুলো দিয়ে খাবো। আর রাতে আমরা বিরিয়ানি তৈরি করব, ভেজিটেবল বিরিয়ানি। ভাতের সাথে বাঁধাকপির পাকোড়াটা খেতে অসাধারণ লাগে। এটা আমরা দুপুরের জন্যই তৈরি করছি, আর বিরিয়ানির সাথেও তৈরি করব রাতের দিকে। বিরিয়ানি, পোলাও কিংবা যে কোনো মানে খাবারের সাথে এই পাকোড়াটা অসম্ভব ভালো লাগে। আর আমি এখানে বাঁধাকপিটাকে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, এরপরে হচ্ছে অল্প করে ময়দা আর চালের গুঁড়িটা একটু বেশি করে দিয়েছি। এরপরে মশলার মধ্যে আমি যেটা দিয়েছি মিক্স মশলা, আর এটা হচ্ছে শান কোম্পানির মিক্স মশলাটা দিয়েছি আমি এখানে। তো আপনাদের কাছে যদি মিক্স মশলাটা না থাকে তাহলে আপনারা সামান্য করে হলুদের গুঁড়া, সামান্য করে ধনে গুঁড়া, সামান্য করে জিরা গুঁড়া দিয়ে দিবেন, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন, তাতেই হয়ে যাবে। এটা মাখানো শেষ। আর এটা বানাবে জুহির আম্মু, আমি জাস্ট মাখিয়ে রাখলাম।
বাঁধাকপি পাকোড়াটা তৈরি করার জন্য জহির আম্মু এখানে প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিল। এরপরে নর্মালি আমরা যেভাবে বাঁধাকপির পাকোড়াটা তৈরি করে থাকি, এমনিতে যে কোনো পাকোড়া যেভাবে তৈরি করে থাকি সেভাবেই তৈরি করে নিচ্ছে। আর এটা শুধু ভাতের সাথেই না, বিকালে নাস্তা হিসাবেও চাইলে আপনারা খেতে পারবেন, খেতে অনেক ভালো লাগে। আর শীতকালে বিশেষ করে ভাতের সাথেই খেতে খেতে বেশি ভালো লাগে। আবার অনেক সময় দেখা যায় বিকেলবেলা একটু ভাজা পোড়া খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা এ পাকোড়াগুলো ভাতের সাথে খেলে গ্যাস্ট্রিকের আর সমস্যা থাকবে না, এই আর কি। আর অনেক আপুরা জহির আম্মুকে দেখতে চাচ্ছে, বলে যে আপু তুমি কেন দেখাও না। তো আসলে সেক্ষেত্রে আমি বলবো উনি ওনার ফেসবুক আইডিতেও ওনার কোনো ছবি শেয়ার করে না, তো আমার এখানে কিভাবে সম্ভব, তো হয়তোবা আপনারা বুঝতে পারবেন সেটা। আমরা হয়তোবা দেখা যায় আমি আমার ছবি শেয়ার করি কিংবা আমার ফেসবুকেও ছবি শেয়ার করি, ওনার ফেসবুক আইডিতে ওনার কোনো ছবি নেই। তো সেই ক্ষেত্রে আমার ব্লগের মধ্যে ওনার ছবি শেয়ার করবো এটা তো ইয়া করা যায় না। তো হয়তোবা যারা জিজ্ঞেস করেন কিংবা যারা বলেন তারা হয়তোবা বুঝতে পারবে উনি কোথাও ছবি শেয়ার করে না। ছবি তুলে এমনিতে নিজের মোবাইলেই থাকে, কিন্তু কোথাও ছবি শেয়ার করে না ওনার। তো এখন হচ্ছে পাকোড়াগুলো উঠিয়ে উল্টিয়ে দিচ্ছে আর ব্রাউন কালার করে পাকোড়াগুলো ভেজে নেবে। আর গরম গরম খেতে তো অসম্ভব ভালো লাগে পাকোড়াগুলো। যখন ব্রাউন কালার হয়ে গেল এখন উঠিয়ে নিচ্ছে প্লেটের মধ্যে। আর এখন সময় হচ্ছে রাত নয়টা মতো। তো রাতের দিকে ভেজিটেবল বিরিয়ানিটা তৈরি করার জন্য এখানে সবগুলো ভেজিটেবল কাটা হয়ে গিয়েছে। তো আপনাদেরকে এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কি কি সবজি আছে। চাইলে আপনারা যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারবেন, আলাদা কোনো ওইরকম কোনো সবজি নেই। আর এটা সম্পূর্ণ ডিফারেন্টভাবে তৈরি করবে, আমি তো জানতামই না এভাবে যে সবজি বিরিয়ানিটা করে। আর এটা পাকোড়ার জন্য রেডি করেছি আমি, বাঁধাকপির পাকোড়া বিরিয়ানির সাথে খাওয়ার জন্য রাতের জন্য। আর এদিকে পোলাও চালটাকে ধুয়ে পানির মধ্যে, ও সরি <laughs> ঝাঁঝরির মধ্যে নিয়ে নিয়েছে। আর এটা সালাদ। তারপর এখানে সবজির মধ্যে এখানে নেওয়া হয়েছে গাজর, আলু, আর সবগুলো সবজি ছোট ছোট করে কাটা হয়েছে, কারণ বিরিয়ানির মধ্যে যত ছোট হবে সবজিগুলো ততই বেশি দেখতে ভালো লাগবে। ভিডিওর মধ্যে হয়তো একটু বড় দেখাচ্ছেন, কিন্তু এগুলো একটু ছোট ছোট করে কাটা হয়েছে, কিউব করে করে যেটা বলে আর কি। আর এদিকে কাঁকরোলও নেওয়া হয়েছে।
তারপরে ফুলকপি, ফুলকপিগুলো একটু বড় করে কেটেছে। আর এদিকে হাফ ইঞ্চি করে বরবটি নিয়েছে, সরি হাফ ইঞ্চি করে কেটে বরবটি। এই ছিল সবজি। এই টোটাল পাঁচটা সবজি দিয়ে আজকে সবজি বিরিয়ানিটা রান্না করা হবে। তো কিভাবে রান্না করছে চলুন তাহলে দেখে নিই। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সবজি বিরিয়ানিটা তৈরি করার জন্য প্রথমে ভাতটা রেডি করে নেবে। নর্মালি আমরা যেভাবে পোলাও রান্না করি সে পদ্ধতিতে প্রথমে ভাত রেডি করে নিতে হবে। এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিল ভাতের জন্য। আর এখানে কোনো তেল ব্যবহার সরি পেঁয়াজ ব্যবহার করবে না, আমি আবারও বলছি, এটা অনেকটা নিরামিষের বিরিয়ানির মতো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর খেতে তো অসাধারণ লাগে, আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন, সবাই অনেক পছন্দ করবে। এখানে গরম মশলা দেওয়ার পরে দিয়ে দিল পাঁচ ফোড়ন, প্রায় এক টেবিল চা চামচের মতো পাঁচ ফোড়ন দিল। পাঁচ ফোড়ন থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন দিয়ে দিতে হবে টমেটো। এখানে টমেটো দিতে হবে অবশ্যই। এখানে তেজপাতা দিয়ে দিল। এখন একটা টমেটো দিয়ে দিল এখানে। আর টমেটোটাকে নরম করে একটু ভেজে নেবে পাঁচ ফোড়ন আর তেলের সাথে। তারপরে কাঁচামরিচ দিয়ে দিল টেস্ট অনুযায়ী, আমরা যতটুকু ঝাল খেতে পছন্দ করি ততটুকুই দিলে হবে। টমেটো যখন একটু নরম হয়ে এলো তখন দিয়ে দিল এখানে পোলাও চালটা। এখন পোলাও চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখানে টোটাল আড়াই কাপের মতো পোলাও চাল আছে। খুবই সামান্য একটু হলুদ দিল, হলুদের গুঁড়োটা খুবই সামান্যই সামান্যই দিতে হবে। চালটা ভালোভাবে ভাজা শেষ। এখন এখানে দিয়ে দিবে টোটাল পাঁচ কাপ পানি। নর্মালি আমরা যতটুকু চাল ব্যবহার করি তার ডাবল পানি দিলেই হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আমি এদিকে। পানিটা দেওয়া হয়ে গিয়েছে। তো এরপরে ভাতটা যেভাবে আমরা রান্না করি খুবই সামান্য চিনি দেওয়া হয়েছে এখানে। চুলার ওই পাশে ভাতটা হচ্ছে, এ ফাঁকে সবজিগুলো ফ্রাই করে নিতে হবে। এখানে আমি আলাদাভাবে সবজিগুলো ফ্রাই করব। সবজিগুলো প্রথমেই আমি আলুটা ফ্রাই করছি। আলুর মধ্যে আমি খুবই সামান্য করে লবণ আর খুবই সামান্য করে হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপরে তেলের মধ্যে আলুগুলোকে আমি ভালোভাবে ফ্রাই করে নেব। আর হাফ ফ্রাই করলে হবে না, ভালোভাবে ফ্রাই করতে হবে। আর প্রত্যেকটা সবজি আলাদাভাবে ফ্রাই করতে হবে। এখন আরও কয়েকটা ফ্লেভারের জন্য ভাতের মধ্যে কাঁচামরিচ দেওয়া হচ্ছে। এটা ঝালের জন্য না, শুধুমাত্র ফ্লেভারের জন্য। আর এদিকে আলুটা ফ্রাই হচ্ছে। তো আলুটা সম্পূর্ণভাবে ফ্রাই করা হয়েছে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন আলুটা কেমন ফ্রাই হতে হবে।
সেমভাবে সবগুলো সবজি এভাবে ফ্রাই করে নিতে হবে। সামান্য করে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে আলাদা আলাদাভাবে সবজিগুলো ফ্রাই করে নিতে হবে। এখন আমি কাঁকরোলগুলো ফ্রাই করে নেব, যেভাবে আলুগুলো ফ্রাই করেছিলাম আমি সেমভাবে। তারপরে আর যে বাকি সবজিগুলো আছে সেগুলো ফ্রাই করে নেব। কাঁকরোলগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। ফ্রাই করার পরে সবগুলো সবজি একসাথে নেওয়া যাবে, আলাদাভাবে নিতে হবে না। শুধুমাত্র ফ্রাই করার জন্যই আলাদা আলাদাভাবে সবজিগুলো ফ্রাই করতে হবে। আর এদিকে ভাত দমে দেওয়া হয়েছে। যে সবজিগুলো ফ্রাই করা হয়েছে এখন সবগুলো সবজি ভাতের মধ্যে দেওয়া হচ্ছে। আমরা যেভাবে পোলাও ভাত রান্না করি সেমভাবে পোলাও ভাতটা রান্না করা হয়েছে বিরিয়ানির জন্য। তো এখন সবগুলো ফ্রাই করা সবজি ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হবে। আর আপনারা হয়তো বা কালারটা দেখে বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হতে পারে। আর এখানে এক্সট্রা করে আর কিছুই দিতে হয় না। আর সবজির মধ্যে যেহেতু লবণ দেওয়া থাকে এখানে আর কিছুই দিতে হবে না, জাস্ট মিশিয়ে নিলেই হয়ে যাবে। আমি এর আগে ওনাদের বাসায় খেয়েছিলাম এই বিরিয়ানিটা, আমার কাছে অসম্ভব ভালো লেগেছিল। আমি বাসায় ট্রাই করতে পারিনি কারণ আমি দেখিনি এটা কিভাবে তৈরি করে। তো আজকে উনি তৈরি করে খাওয়াচ্ছে, দেখলাম কিভাবে তৈরি করে। নেক্সট টাইম হয়তো বা আমিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর যারা কখনো এটা তৈরি করেননি এভাবে প্লিজ একবার ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা সুস্বাদু। আর গেস্টরা যখন আসবে এভাবে যখন আপনারা ভেজিটেবল বিরিয়ানিটা তৈরি করে দিবেন ওরাও অনেক পছন্দ করবে। আর চাইলে আপনারা এটা ফিশ ফ্রাই কিংবা চিকেন রোস্ট বিভিন্ন আইটেমের সাথে আপনারা এই পোলাও বিরিয়ানিটা পরিবেশন করতে পারবেন। খেতে অনেক ভালো লাগবে আর সবাই অনেক পছন্দ করবে। এখন এটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। ভেজিটেবল বিরিয়ানিটা সম্পূর্ণভাবে মেশানো হয়ে গিয়েছে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর এটা খেতে অনেক অনেক ভালো হয়েছে। আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন এভাবে।
ওই যে ওই যে আন্টি কি করে? ও হো হো, সরি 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 সরি, ভুলে গেছে আমার।
ওরে বাবা, তোমার দরজা।
এখন আমরা রাতের খাবারটা খেতে বসে গেলাম। আর মিহির বাবা, জুহি, মিহি এরা খেয়ে নিয়েছে। এখন শুধু আমি আর জুহির আম্মু বসেছি খেতে।
আর আপনারা চাইলে এই বিরিয়ানিটা ফিশ ফ্রাই কিংবা রোস্ট কিংবা অন্যান্য আইটেমের সাথেও পরিবেশন করতে পারবেন। যে কোনো আইটেমের সাথে এটা খেতে অনেক ভালো লাগবে। আর মশলা তো একদম নাই বললেই চলে, তো সবাই অনেক পছন্দ করবে। অনেক সময় দেখা যায় আমরা মশলা জাতীয় খাবার খেতে খেতে একটু বোর হয়ে যাই। এখন পাকোড়া নিয়ে নিচ্ছি, আর পাকোড়ার সাথেও খেতে অনেক ভালো লাগে। আমরা শুধু মানে শুধু বিরিয়ানিটাই করেছি আর পাকোড়াটাই করেছি, আর কিছুই করা হয়নি। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।